আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। দেখেন আকাশে খুব মেঘ, খুবই ঠান্ডা ঠান্ডা বাতাস, আর আকাশের অবস্থা খুবই করণীয়, খুবই মেঘ দৌড়াচ্ছে। এই যে দেখেন প্রচুর মেঘের, প্রচুর মেঘ চাপ। এই গাছগুলা পানি পেয়ে অনেক খুব সুন্দর হয়েছে। গাছগুলো খুব বাতাসে, অনেক বাতাস নড়তেছে গাছগুলো। এই দেখেন পুরো আকাশে মেঘ ভরা, সারা রাত্র বৃষ্টি বাতাস। এখন সকালে ফজর নামাজ আদায় করলাম, আল্লাহ পাক কবুল করুক। আল্লাহ পাক সবাইকে নামাজ পড়ার তৌফিক করে দিক। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দিক। আল্লাহ পাক সবাইকে ভালো সুস্থ রাখুক। যে মেঘের খুবই প্রচুর মেঘ, মেঘ অনেক ভাবে দৌড়াচ্ছে। দেখেন সবাই দোয়া করবেন, আল্লাহ পাক বাংলাদেশ যেন সুস্থভাবে রাখে, যাতে ক্ষয়ক্ষতি কিছু না হয়। গ্রামের মানুষ অনেক খুবই অসহায়ের ভিতরে আছে, অনেক জায়গায় পানি উঠছে, অনেক জায়গায় পানি প্লাবিত হয়েছে, ঘর বাড়ি ডুবে গেছে। সবাই সবার জন্য দোয়া করবেন এবং তাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন। এই গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। অ্যালোভেরা গাছ আগে রোদ্র পেয়ে একটু শুকায় গেছিল, তো এখন মনে করেন যে মাশাআল্লাহ দিলে। এটা হলো মরিচ গাছ, এটা হলো খুব সুন্দর একটা ফুল গাছ, এটা ড্রাগন গাছ, কিছুদিনের ভিতরে ড্রাগন আসবে আল্লাহর অশেষ রহমতে। দেখেন প্রচুর এই যে গাছগুলো খুব সুন্দরভাবে লড়তেছে বাতাস। আর যে ওই যে দেখেন ছাদের উপরে গাছগুলো অনেক সুন্দরভাবে লড়তেছে, অনেক সুন্দরভাবে লড়তেছে। এই যে গার্ডেনের গাছগুলো দেখা যাচ্ছে। এই যে দুই বিল্ডিং এর মাজার থেকে, রাস্তা থেকে এই যে গার্ডেনের গাছগুলো দেখা যায়, অনেক বড় বড় একাশি গাছগুলা।
অনেক প্রচুর মেঘ, সারা রাত্র বৃষ্টি বাতাস। গ্রামে কোনো নেটওয়ার্ক নাই, কোনো বাড়িতে যোগাযোগ করতে পারিনি। সবাই দোয়া করবেন যে আল্লাহ পাক সবার বাপ মাকে যেন বাঁচিয়ে রাখে। এই যে দেখেন প্রচুর পরিমাণ মেঘ, বুধবার পর্যন্ত বৃষ্টি থাকবে এরকম ভাবে বৃষ্টি বাতাস।
তানভীরের আব্বু রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। কালো প্যান্ট, হোয়াইট শার্ট। বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি যান।
তাড়াতাড়ি অফিসে যেতে হবে। আল্লাহ হাফেজ। শোনা নাই।
চাবি নিছে। এখন হচ্ছে আমি রান্না করব। এখন অলরেডি 12টা বেজে গেছে। এখানে হচ্ছে বরবটি ভাজি, আর এপাশে হচ্ছে পটল কেটে নিছি, এটা ভাজা ভুনা করব। আর এই যে পেঁয়াজ মরিচ, কিছু রান্না করব না। কালকে মাছ রান্না করছিলাম, সেই মাছ তরকারি আছে।
যে এখন সন্ধ্যা হয়ে গেছে, দুপুর রান্না বান্নার করার পরে আর ভিডিও করি নাই। এখন তানভীর তারপর রান্না বান্না করে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম। তানভীরও ঘুমাইছিল, এই যে তানভীরও উঠে গেছে। আজকে সারাদিন হচ্ছে নেট ছিল না, এখন নেট আসছে, তাই তানভীর একটু টিভি দেখতেছে। এই যে তানভীর, কথা বলো একটু, বলো না। আম্মুর একটা চুম্মা দাও, দাও আম্মুর একটা চুম্মা দাও। কি লিখতেছে তানভীর আজকে?
কি লিখতেছে তুমি? না লেখো, তুমি লেখো, লেখো। লিখ দাও। এই দেখো, হ্যাঁ হয়েছে, এদিকে করো, দাও।
সুন্দর হইতেছে।
লেখো।
করুক, তুমি পড়ো, টিভি পরে ছাড়া যাবে না, তুমি পড়া শেষ করো। পড়তে বসে ও টেনশন, টিভি বন্ধ করে দিছে।
লেখো।
যে তানভীরের আব্বু এসে পড়ছে অফিস থেকে, আইসায় গুডুর গুডুর শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই তাকান, ওই তাকান, এই যে তানভীর।
না।
হ্যাঁ।
না। এই হয় নাই, সুন্দর করে টান দাও, এই যে টান দাও, কোনা থেকে টান দাও, হ্যাঁ কোনা থেকে লম্বা।
কালকে ম্যাডাম আসে নাই, তানভীর যে কি শান্তিতে ছিল, আজকে তানভীর সেই অশান্তিতে আছে। পড়ালেখার কথা মনে করলেই সে মানে হাইপার হয়ে যায়।
দেখো এইটা।